কমন কথা বলে নিচ্ছি, একটা লাইক দিয়ে সুন্দর করে ভিডিওটা দেখা শুরু করবেন, ওয়াচ টাইম দিবেন। তো আমি সকালবেলা থেকে আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। একদম ঘুম থেকে উঠে ভাতের চাল দিয়ে আমি মুরগির মাংস দিয়ে একটা খিচুড়ি রান্না করছি। যেহেতু আমার ঘরে মেহমান আছে, দুটো ছোট বাবু আছে, তো ওদের জন্য আমার রান্না করতে হয়, নিজেদের জন্য তো চিন্তা করলাম বাচ্চাদের কি খাওয়াবো। তো সব মিলিয়ে একটু খিচুড়ি রান্না করেছি ভাতের চাল আর মুগ ডাল দিয়ে, আর কয়েকটা ডিম ভেজে নিয়েছি। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও ভেজেছি, নর্মালও ভেজে নিলাম। এখন ওরা দুই ভাই এই যে বসেছে খাবার খেতে, আর আমার ছেলে। আমি আসলে ওদের আলাদাভাবে খেতে দেই না, কারণ হচ্ছে গ্রাম থেকে আসে তো যদি আলাদাভাবে খেতে দেই তাহলে হয়তো ভাববে যে আমি ওদের ইগনোর করি কিংবা আমার বাচ্চাদের মিশতে দেই না। কিন্তু আমি ওদের একসাথেই সবসময় খেতে দেই এবং সব খাবার একসাথেই সামনে রাখি, যার যেটা মন চায়। তারপরে ডাটা রান্না করে নিয়েছি। আপনাদের দেশে কার কোন দেশে এই ডাটাকে কী নামে ডাকে বলেন তো? নোয়াখালীতে গিয়ে আমি ডাটার নাম শুনতে পেয়েছি মাইরা। তো আগে আমি ঢাকায়, আমি যেহেতু ঢাকার, তো আমি জানি ডাটা, আর নোয়াখালীর ভাষায় মাইরা। আর আপনাদের ভাষায় কি, কার কোন জেলায় একটু কাইন্ডলি বলবেন। আমার অনেক আপু ভাইয়েরা আছে যারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, ইউটিউব ভালোবাসা দিচ্ছে, তো আসলে আমি কৃতজ্ঞ, তার জন্যই বলছি মাঝে মাঝে একটু কমেন্ট সেকশনে জানাবেন। তো এই যে লিফটে করে দেখেন ছাদে চলে গিয়েছি, আজকে একটা খুব মজা হবে, তো মজাটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার বিল্ডিং, আমি নিচটা দেখাচ্ছি আপনাদের, এবং ওই যে ওরা সব উঠে গিয়েছে উপরে। আমার মেয়ে, আমার ননদের ছেলে মেয়ে, অলরেডি আব্বু ছাদে আছে, বিশাল বড় ছাদ। আর এই যে আব্বু গাছে পানি দেয়, আমার ছেলেও আছে। তো আজকে একটা এক্সপেরিমেন্ট হবে। বাবাকে বললাম তুমি যেহেতু ছাদে আসো তাহলে থাকো, আজকে একটা মজা করব। তো লেবু গাছের সামনে গেলাম, তো বুঝতে পারিনি কি করব। পরে আমি লেবু নিলাম, আমি বললাম যে বাবা লেবু আর লেবু পাতা ছিঁড়ে আজকে আমি শরবত তৈরি করব এই খোলা আকাশের নিচে, এবং খুব মজা করে খাবো। তো বাবা বলল যে এগুলো কি? বললাম হ্যাঁ সমস্যা নাই, আমি আমার ইউটিউবের ভাই আপুদের সাথে শেয়ার করব। সবাই যেহেতু এই গরমে লেবু শরবত খাচ্ছে তো আমি কেন নয়, আর যেহেতু ছাদে এসেছি তো এখন তো আরও আগে খাবো। তারপরে একটা লেবু নিলাম একদম নগদ গাছ থেকে ছিঁড়ে, এবং ছিঁড়ে নিয়ে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে একদম মানে ধুয়ে নিব। তো তার জন্য চলে গেলাম কলের নিচে, ছাদেই আমাদের কল আছে, তো কলের নিচে চলে গেলাম। আর সবাই খুব মজা পাচ্ছিল, এই যে এখন ধুয়ে নিব। তো ধুয়ে নিয়েই আমি নিচ থেকে গ্লাস পানি ছুরি সবই নিয়ে এসেছিলাম, চিনি। তো আমি এরকম কাটছি আর ওরা দেখতেছে। দেখেন কত সুন্দর লেবুটা। এই লেবুর চামড়াটা হচ্ছে খুবই পাতলা আর ভেতরে হচ্ছে অনেক রসযুক্ত আঁশ আর খুব রসালো একটা লেবু। গাছে প্রায় 40-50টার মতো লেবু আছে। লেবুগুলো ছোট হলেও কিন্তু অনেক স্বাদ আর অনেক ঘ্রাণ। তো আমি বিচিগুলো একটু সরিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা সবাই কিন্তু শরবত তৈরি করতে পারি। তো এর জন্য আমি কাচের গ্লাসের মধ্যে লেবুর রসগুলো দিয়ে নিব, এরপর চিনি দিব, তারপরে হচ্ছে পানি দিব এবং ভালো মতো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর আমার তৌফিক গ্লাসের সামনে ডেকোরেশনের জন্য খুব সুন্দর একটা ফুল সেট করেছে। দেখেন তার মাথায় মাশাআল্লাহ কি সুন্দর বুদ্ধি। সে বলছে মা এটা রাখো তাহলে খুব সুন্দর লাগবে। তো আমার শরবত প্রায় তৈরি হয়ে গেল, আমরা সবাই মিলে খাবো। তো আমি 2 গ্লাস তৈরি করেছিলাম, যেহেতু একটা বোতলে পানি নিয়ে গিয়েছি আর চিনিও রেখেছিলাম। তো প্রথম গ্লাস আমি আমার তৌফিককে দিয়ে শুরু করেছি। আমার বাবা প্রথমে হচ্ছে শরবতটা খাবে, উদ্বোধন করবে। তো ক্যামেরাম্যান হিসেবে আছে আমার বড় ছেলে, সে হেল্প করছে। তো আমি একটু লেবু পাতা দিয়ে নিচ্ছি ঘ্রাণটা আরও বেশি ভালো হওয়ার জন্য। আসলে ছাদে উঠলাম, ছাদে গিয়ে এত মজা করলাম এবং ছাদে গিয়ে যদি ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া যায় তাহলে তো আসলে সীমাই নেই। তো এই যে তৌফিককে দিলাম, ও আমাকে ফুল দিয়ে I love you বলছে আর শরবত খাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই শরবত বানানোর আইডিয়াটা? তো ছাদে বাবাকে একটু দিয়েছি, আমি একটু খেয়েছি, সবাই একটু একটু করে খেয়েছি। আর এত বাতাস, আসলে গরম হলেও বাতাস কিন্তু অনেক বেশি। আর আমার প্রিয় জবা গাছটায় দেখেন সব সময় ফুল থাকে মাশাআল্লাহ। এমন কোনো দিন নাই যে একটা দুইটা করে ফুল ফুটে না। তো আমি ফুলটা ছিঁড়ে নিয়ে আবার আমার মাথায় দিয়ে দিয়েছি। আবার এই সাইডে আসলাম, এটা হচ্ছে আমার পেঁপে গাছ, কত সুন্দর হয়েছে এবং মোটা তাজা বড়। আমার বাবু সুইমিংয়ের মধ্যে আমি এই পেঁপে গাছটা লাগিয়ে দিয়েছি, মানে আমার আম্মু আমাকে দিয়েছিল। আর এই সাইডে আরেকটা পেঁপে গাছ, আর হচ্ছে যে পেয়ারা গাছ, দেখেন পেয়ারা অনেকগুলো হয়েছে ছোট ছোট। তো আশা রাখি যদি ওয়েদার ভালো থাকে এবং এই গাছের পেয়ারা অনেক মজা হয়। আমি কয়েকদিন আগেও পেয়ারা খেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে দেখেন আপনাদের সাথে সব দেখাচ্ছি ছাদ বাগান। আমি এই যে মাথায় ফুলটা দিয়ে জাস্ট হচ্ছে এরকম ক্যামেরা ঘুরিয়ে নিলাম। সন্ধ্যায় নিচে চলে এসেছি। তো এবার রান্নার পর্ব, মানে বাচ্চাদের নাস্তা দিতে হবে, তো হাজব্যান্ডকে আগে বিদায় দিতে হবে ঘর থেকে। তো এই যে ডিম ভাঙলাম, ইদানিং ডিমের কুসুম দুইটা করে পাই, খুব মজা লাগে আমার কাছে যে ডিমের কুসুম দুইটা হলে খুব আনন্দ লাগে। এটাও কিন্তু ভেঙেছিলাম, দুইটা কুসুমই ছিল, দোনোটা কুসুমে খুলে গিয়েছে।
তো এই যে দেখেন, হাজব্যান্ডকে হচ্ছে সন্ধ্যা নাস্তায় ডিম আর শসা দিব। উনি হচ্ছে আবার হেলদি খাবার খায়, ভাজা পোড়া কিংবা বাহিরের খাবার, হোটেলের খাবার পছন্দ করে না। আর হাজব্যান্ড চলে যাওয়ার পরে আমার ছেলেকে পাঠিয়ে আমি পুরি এনেছিলাম, এতগুলো পুরি এনেছি, বললাম যে যে কয়টা খেতে পারে অফার। তো বললো তাই তো, হ্যাঁ সবাই মিলে বসে পড়েছি আমরা ফ্লোরে। বললাম যে নিচেই বসো, আমরা সবাই মিলে খাই। তো ঢাকায় কিন্তু পুরীর সাথে ঝোল দেয়, পুরান ঢাকায়ও সেম, কিন্তু যেহেতু আমি বড় হয়েছি পুরান ঢাকায়, আমি সেখানেও দেখেছি যে পুরীর সাথে একটা ঝোল দেয়, ওই ঝোলটা দিয়ে আমরা খাই। তো এখানে শ্যামলীতে আসার পরে এক দুইটা হোটেলে পুরীর সাথে ঝোল দেয়, আর তা না হলে সালাদ দেয় সব জায়গায়। তো আমরা সবাই মিলেই খুব মজা করে খাচ্ছিলাম। ভিউয়ার্স, আপু ভাইয়ারা আপনারা বলেন তো, আপনাদের এখানেও কি হোটেলে পুরীর সাথে ঝোল দেয়? আমাকে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমার বকবকানি যারা শুনলেন তারা কি এখনও আছেন? যদি থাকেন একটা লাইক দিয়ে নেবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপু ভাইয়ারা সবাই একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। আসলে সবাই এইখানে এসেছে আমরা কাজ করতে, আমাদের যদি আমরা একে অপরকে হেল্প না করি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আজ শরীরটা ভালো না, তারপরও এই খারাপ শরীর নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, তা না হলে স্লো হয়ে পড়বো সেই জন্যে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।